আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। তো আপনারা জানেন যে আমিরে জামাতের সাথে সাক্ষাৎ করেছেন জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari. তো এটা নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। কোনো কোনো নিউজ মাধ্যম লিখতেছেন যে জামাতে ইসলামের চূড়ান্ত প্রার্থী তালিকায় ঢাকা ৫ আসনে ডক্টর মিজানুর রহমান আজহারী। আবার অন্যান্য গণমাধ্যমে দেখা যাচ্ছে যে ঢাকা ৫ আসনে জামাতের মনোনয়ন পেলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আবার যাই যাই দিন নিউজ করেছে, দেখলাম যে জামাতের প্রার্থী হলেন না মিজানুর রহমান আজহারী। তো এটা নিয়ে পক্ষ বিপক্ষে লেখালেখি চলতেছে অনলাইনে। অনেকে বলতেছেন যে মিজানুর রহমান আজহারী একজন হচ্ছে সেলিব্রিটি মানুষ, একজন জনপ্রিয় বক্তা, তিনি যদি নির্বাচন করেন তাহলে তার পক্ষেটা মানে শোভা পায় না, নির্বাচন করা শোভা পায় না, কোনো একটা দলের পক্ষ হয়ে শোভা পায় না, কারণ তার জনপ্রিয়তা অনেক। সে ওয়াজের ময়দানে বক্তব্য দিবে, এটাই তার জন্য ভালো হবে, এটা অনেকে বলতেছে। তো সেই কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই যে মিজানুর রহমান আজহারীর মতো লোকেরা যদি সংসদে না যায়, টেম্পু স্ট্যান্ডেরা সংসদে গিয়ে আইন প্রণয়ন করবে, তখন মিজানুর রহমান আজহারী ওই মাঠে বক্তব্য দিয়ে কোনো লাভ হবে না। আর যদি মিজানুর রহমান আজহারী, সাদিক কায়েমেরা যদি সংসদে যায়, আইন প্রণয়ন করে, তখন এটাই বেশি লাভ হবে। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের শেষ নবী, তিনি মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন। তাই মিজানুর রহমান আজহারীর উচিত হবে তিনি ঢাকা ৫ আসনে যে কথা চলতেছে যে তাকে মনোনয়ন দেওয়া হবে, সেখান থেকে নির্বাচন করা, এবং সেখানে যদি তিনি বিজয়ী হন তাহলে সংসদে যাবেন, এবং এরকম ভালো ব্যক্তিরা যদি সংসদে যায় তাহলে দেশটা সোনার দেশে পরিণত হয়ে যাবে। অনেকে বলতেছে না যে জামাতে ইসলামের দাঁড়িপাল্লায় নির্বাচন করলে তখন এক দলের হয়ে যাচ্ছে, এক পেশে হয়ে যাচ্ছে। সমস্যা নেই, মিজানুর রহমান আজহারী জামাতে ইসলামী থেকেই দাঁড়াতে হবে তা না, অন্যান্য যে কোনো ইসলামিক দল থেকেই দাঁড়াক, তিনি সংসদে যাক। এরকম ভালো মানুষ যে কোনো দল থেকে সংসদে গেলে ভালো, কিন্তু বিএনপি থেকে তো তিনি দাঁড়াবেন না, কারণ বিএনপির যে অবস্থা এখন। সুপ্রিয় দর্শক, আপনাদের আর একটা জিনিস দেখায়, আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন। এখন থেকেই হুমকি ধামকি দেওয়া শুরু হয়ে গেছে শরীয়তপুরের স্বঘোষিত বিএনপি নেতা। যদি কিরণকে ভোট দেন তাহলে সেন্টারে আসবেন, আর যদি মনে করেন যে একটা ভোট দাঁড়িপাল্লায় দিবেন তাহলে কি হবে, কি ব্যবস্থা করব সেই দিনই বলবো। মানে বিএনপি নেতাকে ভোট দেওয়ার জন্য যদি হয় তাহলে আসবেন ভোট কেন্দ্রে, তাছাড়া যেন আসেন না। আবার চুরি করে যদি কেউ দাঁড়িপাল্লায় একটা ভোট দিতে চান তাহলে সেই দিনই বলবো, আজকে আর কিছু বলবো না। চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
18ই বা 28শে ফেব্রুয়ারিতে এই নম্বর ওয়ার্ডের ভোটার যারা আছেন এই সেন্টারে ভোট দিতে আসবেন। যদি মনে করেন যে কিরণ সাহেবকে ভোট দিবেন তাহলে এই সেন্টারে ভোট দিতে আসবেন। আর যদি মনে করেন না কিরণ সাহেবকে ভোট দিব না, আমি একটা ভোট চুরি করে দাঁড়িয়ে পাল্লায় দিব, অনুরোধ করে কই, যদি সেই লোক এই ভোট দিতে সেন্টারে আসেন, যদি আমাদের কাছে ধরা পড়েন তার কি হবে এখন বলবো না, ওই দিনই বলবো তার ব্যবস্থা কি করা যাবে।
সবাই এটা করা করে দিল দিবি, কঠিন ব্যবস্থা হইব।
দর্শক, এরকম প্রকাশ্যভাবে ঘোষণা দেওয়ার পরও বিএনপির এই নেতার বিরুদ্ধে এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কোনো ঘোষণা পায়নি যে এই নেতাকে বহিষ্কার করা হয়েছে বা আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা। গণতন্ত্র দেশে কে কাকে ভোট দিবে সেটা কি এই বিএনপি নেতা ঠিক করে দিবে নাকি? এটা কি হাসিনার আমল চলতেছে নাকি? এই কারণে জামাতে ইসলামী কিন্তু এবার আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রতিটি ভোট কেন্দ্রে 5 জন করে সেনা সদস্য চায় জামাতে ইসলামী। শুধু তাই নয়, যারা পুলিং এজেন্ট থাকবে বা কর্মকর্তারা যারা থাকবে ভোট কেন্দ্রে, তারা যেন নিজস্ব এলাকায় থাকতে না পারে এই কারণে তাদের লটারি করা হবে। লটারি অনুযায়ী যে যে কেন্দ্রে পড়বে তাকে সেই কেন্দ্রে থাকতে হবে, এরকম ব্যবস্থা গ্রহণ করতেছে জামাতে ইসলামী। তো 5 জন সেনাবাহিনী যদি একটা কেন্দ্রে থাকে তাহলে সেখানে আর ভোট চুরি বা এরকম যে গলা ফাটিয়ারা ইয়ে করতেছে যে অন্য দলে ভোট দিলে ভোট দিতে দেবে না, তখন এদের পিছন লাল করে দেওয়া হবে। সেনাবাহিনী 5 জন থাকলে যথেষ্ট। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে আর একটা ছবি দেখতে পাচ্ছেন। 32 নম্বর কিন্তু শেখ হাসিনার বাড়ি না, এই 32 নম্বরের সঙ্গে ৭১-এর লড়াই জড়িত। ইতিহাসকে সম্মান না জানালে আমরা জাতি হিসেবে পিছিয়ে যাচ্ছি। আমি এসব বিল্ডিং ভাঙ্গার পক্ষে না। হুম্মাম কাদের চৌধুরী, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী। হাসিনা এর বাপকে ফাঁসি দিয়েছে, অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, জানাজা পর্যন্ত করতে দেয়নি। সেই লোক এখন এসে হাসিনার পক্ষে কথা বলে, সে বিল্ডিং ভাঙ্গার পক্ষে না, মানে খুব দরদ, নিজের বাপের চাইতে হাসিনার প্রতি আর দরদ বেশি। একটা কথা আছে না যে ডাক্তারের ছেলে ডাক্তার হতে পারে না, আপনাকে ডাক্তার হতে হলে পড়াশোনা করতে হবে। রাজনীতিবিদের ছেলে রাজনীতিবিদ হতে পারে না, অভিজ্ঞতার দরকার হয়। ডাক্তারের ছেলে যদি ডাক্তার হতো তাহলে তো পড়াশোনার কিছু দরকার হতো না, সে বাপ ডাক্তার, সে গিয়ে অপারেশন করবে বা রুগী দেখবে, সব করতে পারবে। তা কি হয় বাস্তবে? কি তাই হয়? না, ডাক্তার হতে গেলে তাকে পড়াশোনা করতে হয়। তো রাজনীতিবিদের ছেলেরাও রাজনীতিবিদ হয় না, বা মুসলমানের ছেলেও মুসলমান হয় না যদি সে ইসলাম সম্পর্কে তার জ্ঞান ধারণা পড়াশোনা না করে। এগুলো নামে মুসলমান, এগুলো হচ্ছে নামে রাজনীতিবিদ। নিজের বাপকে হাসিনা অন্যায়ভাবে ফাঁসি দিল, সে হাসিনার পক্ষে সে কথা বলতেছে যে 32 নাম্বার ভাঙ্গার পক্ষে না, বিল্ডিং ভাঙ্গার পক্ষে আমি না। কেন 32 নাম্বারে তোর কি হয়েছে? কি হয়েছে?
আপনার বাপের যে জানাজা করতে দিল না, সেটা নিয়ে তো কিছু বললেন না ওখানে। সম্প্রতি আপনার বাবার একটা কথা ভাইরাল হয়েছে, আপনি তো নিজেও সেটা জানেন যে এই ট্রাইব্যুনাল যেন চালু থাকে, শেখ হাসিনার একদিন এখানে বিচার হতে পারে। কত সুন্দর কথা বলেছিলেন, তার ছেলে এসে হাসিনার জন্য মায়া কান্না করে। চিন্তা করতে পারছেন এরা কার ফাঁদে পড়েছে। তো দর্শক চলুন আমরা ভিডিওটা একটু দেখি, অনেকে হয়তো বিশ্বাস করবেন না, এই কারণে ভিডিওটা একটু দেখাই।
32 নম্বর ভাঙা হলো, 32 নম্বর ভাঙার পরে উল্লাস করা হলো, আজে বাজে জিনিস লেখা হলো। আমি একটা প্রশ্ন করতে চাই, এখানে শেখ হাসিনার বাড়ি তো 32 নম্বর না, শেখ হাসিনা তো থাকতেন যে বাড়িটা অন্য বাড়ি, কিন্তু একটা হিস্টোরিক্যালি সিগনিফিক্যান্ট বিল্ডিং যেখানে, যেটা সাথে জাহেদ ভাই খুব সঠিকভাবে বললো যে ৭১-এর লড়াই জড়িত আছে, অনেক গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়া হয়েছিল ওই বাড়িতেই। তো আমার মনে হয় যে আমরা আর কিছু না হলেও যদি আমাদের ইতিহাসকে সম্মান না জানাই তাহলে আমরা জাতি হিসাবে কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছি। আমি এটা পক্ষে না। এই বিল্ডিংগুলোকে অন্তত আমার মনে হয় যে প্রিজার্ভ করাটা আমাদের জন্য জরুরি ছিল।
সুপ্রিয় দর্শক, আপনাদের এখন একটা ভিডিও দেখাবো, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। জামাতে ইসলামী এরকমই একটা দল, সেটা হচ্ছে ফেনী জেলা জামাতের রোকন সম্মেলন হয়েছে এবং সেখানে ভাগ ভাগ করে নাস্তা রাখা হয়েছে কার্টুনের মধ্যে। তো জামাতে ইসলামের যারা রোকন সম্মেলনে এসেছিলেন তারা সবাই একটা একটা করে প্যাকেট নিয়ে চলে যাচ্ছে। মানে ওখানে দুই প্যাকেট কেউ নিচ্ছে না, কেউ তাড়াহুড়া নেই, কোনো মারামারি নেই, ঠেলাঠেলি নেই। আমরা ইদানিং দেখেছি ছাত্রলীগের যে কোনো ইফতার মাহফিলে বা কোনো অনুষ্ঠানে দেখেছি যে সবাই কারাকারি ছিটাছিটি করে সব শেষ করে দেয়। এ দেশ স্বাধীনের পরে আবার দেখলাম যে তারেক রহমানের জন্মদিনের কেক নিয়ে মানে কি তাড়াহুড়া কারাকারি সব সিটে খুঁচে শেষ করে ফেলে দিয়েছে। এরপর আবার দেখলাম যে বিএনপির এক মানে সম্মেলনে খাওয়া দাওয়া এরকম প্যাকেট নিয়ে মারামারি কারাকারি এরকম হয়েছে। কিন্তু জামাতে ইসলামের দেখেন এনারা মাত্র একটা করে প্যাকেটে দিচ্ছেন, কেউ দুইটা প্যাকেট নিচ্ছেন না এবং কোনো তাড়াহুড়া নেই, মারামারি নেই, কিছুই নেই। এটা হচ্ছে জামাত ইসলামের শৃঙ্খলা। ওখানে ইচ্ছা করলে কেউ দুই প্যাকেট তিন প্যাকেটও নিতে পারতো, ওখানে কোনো মানে বাধা নেই, ওখানে রাখা আছে, আপনার ইচ্ছা আপনি কয়টা নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের আর একটা ভিডিও দেখে আজকের ভিডিও শেষ করব। সেটা হচ্ছে শেখ হাসিনার রায়ের পরে বরিশালে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ, মিষ্টি বিতরণ করা নিয়ে। মিষ্টি বিতরণ করতেছে, শেখ হাসিনার রায় হয়েছে, মিষ্টি বিতরণ করা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে একজন ছাত্রদল নেতাকে মেরে ফেলছে। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখি।
শেখ হাসিনার রায়ের পর বরিশালের বাবুগঞ্জে মিষ্টি বিতরণকে কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত পাঁচজন।
দেবাশিস, যিনি মারা গেছেন তার নাম রবিউল ইসলাম এবং স্থানীয়ভাবে যেমনটা জানানো হয়েছে তিনি বাবুগঞ্জ উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি পদে রয়েছেন এবং স্থানীয়ভাবে এবং পুলিশ প্রশাসন যেমনটা জানিয়েছেন যে আজ সন্ধ্যার পরে অর্থাৎ 7টা নাগাদ স্থানীয় বাজারে শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে মিষ্টি বিতরণ করতেছিলেন রবিউল এবং তার সাথে যারা আছে তার সহযোগীরা এবং এই ঘটনাকে কেন্দ্র করে তার যে স্থানীয় রাজনৈতিক প্রতিপক্ষ আছে তাদের সাথে প্রথমে বাকবিতণ্ডা হয় এবং এই বাকবিতণ্ডার জের ধরেই আসলে এই পরবর্তীতে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং প্রতিপক্ষরা রবিউলকে ছুরিকাঘাত করে এবং ছুরিকাঘাতেই কিন্তু তার মৃত্যু হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। শেখ হাসিনা রায় হয়েছে, মরেনি কিন্তু, রায় হয়েছে আর এরা মারামারি করে একজনকে মেরে ফেলল। শেখ হাসিনা মরেনি, এরাই মরেছে। মিষ্টি বিতরণ করা নিয়ে এরা মরছে, উল্লাস করতেছে শেখ হাসিনার রায় হয়েছে। শেখ হাসিনা মরেনি রে পাগলা, তোরাই মরলি একজন। তো এ পর্যন্ত বিএনপির 202টা খুন হয়েছে, বিএনপির অঙ্গ সংগঠন তাদের হাতে, মানে যুবদল, ছাত্রদল এগুলো মিলে। এটা হচ্ছে বাঁশের কেল্লার অনুসন্ধান, মানে তারা তো আর্কাইভ করে রাখে, আপনারা জানেন, যখন যেটাই হোক সেটা এরা ইয়ে করে রাখে। তো একজন নির্দোষ, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে একজন নির্দোষ মানুষকে যদি কেউ হত্যা করে সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। তো আপনি বিএনপি করেন, ভালো কথা, আপনি হাজি মানুষ, হজ করেছেন, 5 ওয়াক্ত নামাজও পড়েন, কিন্তু বিএনপি করেন। তো অন্যায়ভাবে যে যদি এই 202 জন মানুষের মধ্যে যদি একজনকে অন্যায়ভাবে মারা হয়, তাহলে পৃথিবীর সমস্ত মানুষকে অন্যায়ভাবে মারা হলো, আপনি তাকে সাপোর্ট করতেছেন, তার মানে সেই সদগায়ে জারিয়ার ওই পাপ আপনার আমলনামায় যাবে। কিয়ামতের দিন যখন উঠবেন, যখন আমলনামা হাতে পাবেন, তখন দেখবেন যে আপনার আমলনামায় কোনো সওয়াব নেই, কিছু নেই, শুধু পাপে ভর্তি। তখন আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ আমার আমলনামায় সওয়াব কোথায় গেল? আমি এত হজ করলাম, নামাজ পড়লাম, রোজা করলাম, আবার আমার এই সওয়াবগুলো কোথায় গেল? তখন বুঝতে পারবেন যে সওয়াবগুলো কোথায় গেল।
একজন অন্যায় করতেছে সেটা আপনার সমর্থন করতেছেন, জেনে বুঝে সমর্থন করতেছেন, একজনের বিরোধিতা করা হোক বা নিজের স্বার্থের জন্যে। তো দেখেন পরবর্তীতে কি হয়। তো প্রিয় দর্শক, এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।